আমি এখানে একটু সামান্য লঙ্কার গুঁড়ো দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আমি একটু গরম তেল দিয়ে দিলাম, তাহলে কই মাছটা টান টান হবে। আমি হালকা ভাজবো কই মাছটা, কই মাছ বেশি ভাজতে নেই। ঠিক আছে, হালকা ভাজতে হবে। এখানে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি আর 3টে ছোটো এলাচ। এখানে আমি সামান্য চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে কালারটা খুব ভালো হবে। জানা কথা আমার বলতে ভালো লাগে না, ভাই খাই তো, ভাই হচ্ছে সর্ব। এবার দেবো সামান্য লবণ দিয়ে দিলাম, যেহেতু 3টে কই মাছ তো বেশি লবণ দেবো না, আন্দাজ মতো লবণটা দিতে হবে। এবার আমি হলুদ দিয়ে দিলাম। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল ভেসে উঠেছে। এবার আমি একটু সামান্য জল দিয়ে দেবো। এটা পুরো তেল তেল হবে, তেল গড়িয়ে ভাত খাবে।
এবার মাছগুলোকে দিয়ে দিলাম। এবার আমি আরেকটু তেল দিয়ে দেবো, তেলটা গরম করা ছিল। এবার আমি ঢাকা দিয়ে দেবো।
না।
এই যে আমি এখানে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এটার মধ্যে একটু হলুদ মাখিয়ে নেব, একটুখানি রেড চিলি পাউডার, সামান্য একটু চিনি, সামান্য একটু লবণ। টমেটোর মধ্যে একটু সামান্য চিনি দিলে টক ভাবটা চলে যায়, টক হলে পরে তরকারিটা ফেড হয়ে যাবে কালারটা, এই জন্য একটু সামান্য চিনি দিয়ে দিলাম। এবার আমি সাজিয়ে দেবো। একটু কাঁচা লঙ্কা, কাঁচা আধা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। দেখুন আমার তেল কইটা হয়ে গেছে, কত সুন্দর মানে তেল ভেসে উঠেছে। এই কাইটা দিয়ে গড়িয়ে গড়িয়ে ভাত খাবে। এবার আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। আমার কই মাছটা হয়ে গেছে, আমি এটা নামিয়ে দিচ্ছি। আমি একটু গার্নিশের জন্য একটু ধনে পাতা দিয়ে দিলাম।
এই হয়ে গেছে আমার তেল কই। আমি যেভাবে করেছি আপনারা সেভাবে করবেন। বাড়িতে সবাই খেয়ে ভালো বলবে এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই সুস্থ এবং ভালো থাকবে।